তার মধ্যে পড়া বলতে চা চাষি মানে বিশাল ক্ষতি হয়ে যাবে বৃষ্টি যদি বাড়ে বৃষ্টি বাড়লে চাষির তো সবই মানে শেষ হয়ে যাবে এক রোয়ার সময়তে তখন মানে বৃষ্টি আবার এই এখন মানে ধান কাটার সময় যদি বৃষ্টি হয় তাহলে তো চাষি সমস্যায় পড়ে যাওয়ার ধান কাটার সময় নয় আমরা দেখছি ধান কাটা চলছে সেই সময় বৃষ্টি মানে একটা চিন্তা কতটা আপনাদের চিন্তা খুবই খুবই চিন্তা লোকজন নিয়ে খুবই চিন্তা লোক কাজ করতে চাইবে কাজ করতে চাইবেন এরকম বৃষ্টি হলে তারা তারা তো এর মধ্যেই থাকবে মানে বৃষ্টিতে ভিজে কাজ করা তো অসম্ভব ব্যাপার তাহলে কথাই আছে যে চাষিরা চাষ করে আনন্দে কিন্তু সে আনন্দ কি আছে না না চাষির আনন্দ নেই তো পোকামাকড় বিভিন্ন পোকাই খেয়ে নিচ্ছে আর করছে হ্যাঁ চাষি সারা হয়ে যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে কি হবে হ্যাঁ কি ভাবছেন যদি বৃষ্টিটা হয় তাহলে কি মানে আর ধান কতটা ক্ষতি হবে ধানের ক্ষতি ভালো রকমই হয়ে যাবে বৃষ্টি হলে তো ধানের ক্ষতি হয়ে যাবে এমনি ধানের দাম কি আছে ধানের দাম ও কে সেরকম মানে দাম কই হ্যাঁ চাষির যে হারে খরচ শেয়ারের দাম কই কোথায় কত বিঘা চাষ করেছেন আপনি এবছর চাষ এবছর করেছি আমি ওই বিঘে করি কি ধান আছে স্বর্ণ আছে খাস করেন না না খাস করি নি আপনার নাম আর কোথা মাঠ এটা কোন মাঠ এটা মানে পূর্ব চকের মাঠ